হজরত উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, জনৈক ইহুদি তাকে বলল, হে আমিরুল মোমিনিন, আপনাদের কিতাবে একটি আয়াত আছে যা আপনারা পাঠ করে থাকেন। তা যদি আমাদের ইহুদি জাতির উপর অবতীর্ণ হতো, তবে অবশ্যই আমরা সেদিনকে খুশির দিন হিসেবে পালন করতাম। তিনি বললেন, কোন আয়াত? সে বলল, আজ তোমাদের জন্য তোমাদের দিন পরিপূর্ণ করলাম ও তোমাদের প্রতি আমার নিয়ামত সম্পূর্ণ করলাম এবং islam কে তোমাদের দিন মনোনীত করলাম। সূরা মাইদা আয়াত নং ৩। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটি যেই দিনে এবং যেই স্থানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছিল তা আমরা জানি। তিনি সেদিন আরাফায় দাঁড়িয়েছিলেন, আর সেটা ছিল জুমার দিন। মুসলিম শরীফ হাদিস নং ৩০১৭। হজরত আবদুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আবু সুফিয়ান ইবনু হার্ব আমার নিকট বর্ণনা করেন, হিরাক্লিয়াস তাকে জিজ্ঞেস করেছিল, আমি তোমাকে জিজ্ঞেস করেছিলাম তারা অর্থাৎ ইমানদারগণ সংখ্যায় বাড়ছে না কমছে? তুমি উত্তর দিয়েছিলে তারা সংখ্যায় বাড়ছে। প্রকৃতপক্ষে ইমানের ব্যাপার এরূপই থাকে যতক্ষণ না তা পূর্ণতা লাভ করে। আর আমি তোমাকে জিজ্ঞেস করেছিলাম, কেউ তার দিন গ্রহণ করার পর তা অপছন্দ করে মুরতাদ হয়ে যায় কিনা? তুমি জবাব দিয়েছ না। প্রকৃত ঈমান এরূপই, ইমানের স্বাদ অন্তরের সাথে মিশে গেলে কেউ তা অপছন্দ করে না। হজরত নোমান ইবনু বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে হালাল স্পষ্ট এবং হারামও স্পষ্ট, আর এই দুইয়ের মাঝে রয়েছে বহু সন্দেহজনক বিষয় যা অনেকেই জানে না। যে ব্যক্তি সেই সন্দেহজনক বিষয় হতে বেঁচে থাকবে সে তার দিন ও মর্যাদা রক্ষা করতে পারবে। আর যেই সন্দেহজনক বিষয়সমূহে লিপ্ত হয়ে পড়ে তার উদাহরণ সেই রাখালের ন্যায় যে তার পশু বাদশাহ সংরক্ষিত চারণভূমির আশেপাশে চড়ায়, অচিরেই সেগুলোর সেখানে ঢুকে পড়ার আশঙ্কা রয়েছে। জেনে রাখো যে প্রত্যেক বাদশাহেরই একটি সংরক্ষিত এলাকা রয়েছে। আরও জেনে রাখো যে আল্লাহর জমিনে তার সংরক্ষিত এলাকা হল তার নিষিদ্ধ কাজসমূহ। জেনে রাখো, শরীরের মধ্যে একটি গোশতের টুকরো আছে, তা যখন ঠিক হয়ে যায় গোটা শরীরই তখন ঠিক হয়ে যায়, আর তা যখন খারাপ হয়ে যায় গোটা শরীরই তখন খারাপ হয়ে যায়। জেনে রাখো, সেই গোশতের টুকরোটি হল কলব, অর্থাৎ অন্তর। মুসলিম শরীফ হাদিস নং ১৫৯৯, আহমদ শরীফ হাদিস নং ১৮৩৬, ১৮০২।